ওয়াল কাযিমিনাল গায়জা, যে মুমিনের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো তাদের যখন ক্রোধ হবে, রাগ হবে, রাগের সময় তারা কি করবে? ধৈর্য ধারণ করবে। আজ আমাদের রাগ নেই এমন মানুষ মনে সমাজে বলতে গেলে নাই বললেই চলে। এমন কোনো মানুষ নেই যে রাগ নাই, কথা ঠিক কিনা? এই রাগের সময় কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। আমাদের সাংসারিক জীবনে এবং দুনিয়ার ভিতরে চলা অবস্থায় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বন্ধুর সাথে বিভিন্ন মাধ্যমে আমরা রাগ, এই ক্রোধ আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। আল্লাহ তাআলা বলছেন, এই কোরআনের মাধ্যমে আল্লাহ জানিয়ে দিচ্ছেন যে ওয়াল কাযিমিনাল গায়জা, নিশ্চয়ই প্রকৃত মুমিন যারা হবে এদের ভিতরে দ্বিতীয় বৈশিষ্ট্য থাকবে, তারা কি করবে? রাগকে নিয়ন্ত্রণ করবে। কঠিন রাগের সময় তখন সে কি করবে না? কাউকে হত্যা করবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রকৃত বীর পুরুষ কোন ব্যক্তি তোমরা কি জানো হে সাহাবা ইকরাম? তখন আল্লাহ রসুল বললেন যে প্রকৃত বীর পুরুষ হলো ওই ব্যক্তি যে যুদ্ধের সময় কাউকে কতল না করে বরং সেখানে ধৈর্যের পরিচয় দেয়, সবর করে রাগের সময়, ওই হলো সবথেকে বড় বীর পুরুষ। সকলে বলি সুবহানাল্লাহ। এবং যারা এই কঠিন মুসিবতে ধৈর্য ধারণ করবে এই রাগের সময়, কাল কিয়ামতের ময়দানে যখন অসংখ্য মানুষ আল্লাহর দরবারে উপস্থিত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাদের ভিতরেই আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন। ডাক দিয়ে বলবেন যারা রাগকে নিয়ন্ত্রণ করেছে তাদেরকে আল্লাহ বলবেন, যাও তোমাদের যাদের পছন্দ হয় তাদের ভিতরে পছন্দ করে তোমরা হুর গেলেমান নিয়ে জান্নাতে চলে যাও। সকলে বলে সুবহানাল্লাহ। তখন তারা সেভাবে জান্নাতে চলে যাবে। অতএব রাগ নিয়ন্ত্রণ করার অনেক ফজিলাত রয়েছে। আল্লাহ বলেন যে রাগ ক্ষমাশীল ব্যক্তিকে আল্লাহ বেশি পছন্দ করেন, ভালোবাসেন।